বাচ্চাকে দেখতে একটু আনন্দ।
আরে কি রে, তো মনে সব ছিঁড়ে টিড়ে দেখবে।
কচি।
হ্যাঁ।
ওইখান থেকে তার একটু জড় করে একটা প্লাগ নিয়ে তো ওইখানে একটা ইয়ে দিয়ে আর একটা লাইট দিয়ে দিবি। আর লক্ষণের কাছে দিয়ে আনবি।
আচ্ছা ঠিক আছে।
লাইটটা তো ওই এই সোজা দিবে না, ওই দিকে দিবে না।
হ্যাঁ।
বলছি লাইটটা একটু সেই দিকটাতে দিবে, কারণ সেই দিকটাতে বেশি দেওয়া
আচ্ছা কোনটার দিকে?
একটু হাইটে দিয়ে দিলেও হবে, ওইখানে ওইটাই বেঁধে দিয়ে দিলে তো।
লাইট। হ্যাঁ সেটাই বলছি, সেই দিকে একটু বেঁধে দিবে।
না, এই জায়গাটা ছোট আছে না, এবার এরা এর ভিতরে ঢুকবে বেরোবে।
হুম হুম হুম।
খাবারটা চলাতে হবে।
খাবার বলতে মানে এইটা দিয়ে পেপারগুলো এমন দিয়েছে,
কোনো দিকে আছে গরম হয় তো।
কাঠগুলো সে বের করে কাঠগুলো।